সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দিনটা ছিল সরস্বতী পূজার দিন, তো সকাল সকাল চলে গিয়েছিলাম মামা শ্বশুরের বাসায়। এখানে পাড়া প্রতিবেশী আরও আত্মীয় স্বজন সবাই এসেছিল, খুব ভালো লাগছিল। ওই যে আমার সোনা ছেলেটা তার পাপার সাথে ওখানে খেলা করছে। তো এই যে সরস্বতী পূজার দিন একটু ঘোরাঘুরিও করছিলাম, জগন্নাথ হলে গিয়েছিলাম। তো এখানকার মণ্ডপগুলো এতই সুন্দর হয়েছিল। আর এখানে একসাথে চুয়াত্তরটি পূজা হয় ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলে। তো দেখুন আপনারা সবাই কেমন লাগে, আমার তো খুব ভালো লাগছিল। প্রত্যেকটা মণ্ডপ প্রত্যেকটা থেকে একদম আলাদা, সবগুলোই এত সুন্দর এত সুন্দর যে দেখে চোখ জুড়িয়ে যাচ্ছিল। প্রতি বছরই এখানে যাওয়া হয়, তো আশা করি আমার মতো অনেকেই এখানে যান এবং সবাই প্রত্যেক বছর বছরই যান। এই যে এই সরস্বতী মায়ের মুখটা দেখে পুরো প্রশান্তি চলে এসেছিল। এখানে আমি ছবিও তুলেছিলাম এই জন্য। আর এই যে দেখতেই পাচ্ছেন পুরো মাঠ জুড়েই কিন্তু সরস্বতী পূজার একসাথে অনেকগুলো মণ্ডপ, আমার মনে হয় এত কমই দেখা যায়।